শুভেচ্ছা ভাইয়ারা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দেবা তোমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেমোরাইজিং পার্ট বা মুখস্থ অংশ, যেখান থেকে তোমার টোটাল 60টা এমসিকিউর ভিতরে 10টা এমসিকিউ আসবে এবং যে অংশটা আমরা ভালো করতে পারি না, কারণ কি দিন শেষে আসলে কিছু ভুল আমরা করে ফেলি। তো আজকে আমি তোমাদেরকে পুরো গাইডলাইনটা দিয়ে দিব কিভাবে তুমি আসলে এই 10 নম্বরে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং তোমার নিজের অবস্থানটাকে অনেকটা বেশি স্ট্রং করতে পারবে এমসিকিউ অংশে। তো দেখো, আগে আমরা একটু দেখবো কি কি অংশ পড়তে হবে। বাংলা অংশে পারিভাষিক শব্দ শিওর এক মার্ক কমন, বাগধারা শিওর এক মার্ক কমন, শব্দভাণ্ডার, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাক্য সংকোচন, এই কয়টা আইটেম থেকে তোমার মিনিমাম 2টা প্রশ্ন আসবে। এইবার দেখো, ইংরেজি অংশে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন শিওর এক মার্ক কমন, সিনোনিম অ্যান্টোনিম থেকে শিওর এক বা দুইটাও আসতে পারে, কারেক্ট স্পেলিং থেকে শিওর একটা, বাকি যেগুলো রয়েছে এগুলো থেকেও কিন্তু কমপক্ষে একটি আসে। তাহলে আমরা কি বুঝলাম যে 10টা কিন্তু চলে আসে। কিন্তু এখন আমাদের সবচেয়ে বড় সমস্যার জায়গাটা কোথায় ভাইয়া? এতগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এতগুলো সিনোনিম অ্যান্টোনিম, আমরা কি করব? চলো সেই টেকনিকটা আমরা তোমাকে দেখাই দেবো, যেটা দিয়ে তুমি পুরো মুখস্থ আইটেমটা খুব ভালো করে কভার করতে পারবা। এইটা দেখো, এটার নাম হচ্ছে কি 10-এর টেকনিক। 10-এর টেকনিকটা আমি একটু বোঝাই। মনে করো ভাইয়া প্রত্যেকদিন তুমি বসতেছো, বসে জাস্ট 10টা করে বাগধারা পড়তেছো। কয়টা? 10টা করে বাগধারা পড়া কিন্তু খুব বেশি কঠিন কাজ তা কিন্তু না। দেখো তোমার 100 দিন সময়, 3 মাস ধরলাম, মিনিমাম 100 দিন তো পাবা সবাই, তাই না? তাহলে এই 100 দ্বারা যদি তুমি গুণ করো এবং এটা যদি রেগুলারিটি মেনটেন করো, দেখো 1000টা হয়। তোমার 10টা বাগধারা পড়তে কত সময় লাগবে? দিন যে তুমি মাত্র 3টা সাবজেক্ট পড়বা, বাংলা, ইংরেজি আর জিকে, তাই না? যারা খ ইউনিটে পরীক্ষা দিবা। তো দেখছো এই 1000টা বাগধারা কিন্তু টোটাল তুমি খুঁজে পাবা না, ঠিক আছে? খুঁজে পাবা না তুমি যদি রেগুলারলি পড়ো যে ভাই কোনটা পড়বো। আরেকটা দিক রয়েছে, সেটা কি, তুমি পরীক্ষার আগে এগুলো একদিন বা 7 দিনের শেষ করতে যাবা, খুবই কঠিন হয়ে যাবে। তুমি মানে ধরতেই পারবা না তুমি তখন কি করতে হবে, তখন এই নাম্বারগুলো তোমার মিস যাবে। যেই নাম্বারগুলো পারার জন্য তোমাকে অনেক বেশি মেধাবী হইতে হবে না, জাস্ট একটু পড়াশোনা করলেই কিন্তু হয়। চিন্তা করো তুমি, আমি একইভাবে যদি বলি যে তুমি বাগধারা 10টা 100 দিন পড়লা, পারিভাষিক শব্দ 10টা করে পড়লে 100 দিন, হ্যাঁ শব্দ ভাণ্ডার থেকে 10টা করে শব্দ, কোন ভাষার শব্দ এটা তুমি পড়লে 100 দিন, হ্যাঁ সমার্থক শব্দ তুমি 5টা করে পড়লেও দেখবা কি 500টা আসলে নাই, বিপরীত শব্দ ওরকম 5টা করে পড়লেও দেখবা তোমার কভার হয়ে যাবে। বাক্য সংকোচন কি করবো, ওই 5টা করে পড়লে তোমার ফুল কভার হয়ে যাবে। খুবই সহজ সলিউশন, খুবই সহজে তুমি এভাবে ভালো করতে পারবা। তারপরে দেখো ইংরেজি অংশের ক্ষেত্রে আমি যদি তোমাকে বলি, ইংরেজি অংশটা তুমি এই টেকনিকটা অবলম্বন করতেই পারো। ইংরেজির জন্য আরো ভালো একটা টেকনিক আছে, সেটা কি আমি তোমাকে একটু দেখাই। চলো দেখো, question solve practice for English. দেখো ইংরেজিতে আমাদের সিনোনিম অ্যান্টোনিম মনে থাকে না, খুবই সমস্যা ভাইয়া, পড়তেছি একদিক থেকে ভুলে যাচ্ছে। আমি তোমাকে বলবো তুমি জাস্ট প্রত্যেকদিন কি করবা, দেখো কোয়েশ্চেন সলভ করবা। কিরকম?
এই যে কোনো একটা বইতে মনে করো দেওয়া আছে তোমার অনেক বছরের কোয়েশ্চেন, চাকরি পরীক্ষা, বিশ্ববিদ্যালয় সবগুলো মিলিয়ে যেখানে দেওয়া আছে, সেখান থেকে তুমি 10টা করে প্রশ্ন সলভ করো। হ্যাঁ, তুমি কোয়েশ্চেন সলভ করলে তুমি শিওর শিখতে পারবা, পরীক্ষার সময় তোমার শিওর ওইটা মানে মনে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে তোমার কমন পড়ে না, তারপরেও তুমি কিন্তু একটা আন্দাজ করে দিলে ওইটা কিন্তু হয়ে যাবে। এটা খুবই ইফেক্টিভ একটা ওয়ে। দেখো কোয়েশ্চেন সলভ কি করবা, জাস্ট তুমি 10টা করে কোয়েশ্চেন করো। হ্যাঁ, 10টা কোয়েশ্চেন যদি তুমি সলভ করো, ওখানে 4টা অপশন আছে, একটা শব্দ আছে, তোমার কয়টা হইতেছে, 5টা শব্দ সম্পর্কে জানা হচ্ছে, এবং 10টা করলে 50টা করে শব্দ তোমার পড়া হচ্ছে। এইটা যদি তুমি 100 দিন কভার করতে পারো, তাহলে তোমার মনে করো এমন কোনো সিনোনিম অ্যান্টোনিম বাদ থাকবে না যেটা আসলে পরীক্ষা আসতে পারে। ক্লিয়ার? চিন্তা করো কত সুন্দর একটা টেকনিক। হ্যাঁ, তুমি কি করবে, কোশ্চেন সলভ করবে, ভাই তোমার মুখস্থ করা দরকার নেই, তুমি জাস্ট মনে করো যে একটা পাজেলের মতো প্রত্যেকদিন মনে রাখবা যে আমি 10টা এমসিকিউ আমি সলভ করবো। প্রত্যেকদিন 10টা এমসিকিউ সলভ করা কি খুব কঠিন কাজ? সিনোনিম অ্যান্টোনিম তাই করবা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও তুমি তাই করবা। হ্যাঁ, এই যে টপিকগুলো রয়েছে দেখো, এই যে appropriate preposition, synonym, antonym, idiom phrase, তুমি 10টা করে কোশ্চেন সলভ করো, আর কিচ্ছু করা লাগবে না। দেখবা যে খুব ভালো একটা প্রিপারেশন দিন শেষে তুমি পেয়ে যাবা, যেটা কিন্তু তোমাকে প্রথম দিকে আমি বলতেছি, প্রথম দিক থেকে যদি পড়া না করো তাহলে কিন্তু তোমার জন্য এটা সম্ভব হবে না। আরেকটা বিষয়, ভিজুয়ালাইজ করে পড়া। দেখো তুমি যখন মুখস্থ করার চেষ্টা করো তখন তুমি একটু ভিজুয়ালাইজ করে পড়ার চেষ্টা করবা, মানে একটু মনের ভিতরে <coughs> একটা আঁকিবুকি কেটে তুমি সুন্দর করে যে আসলে একটা সিনারিও কল্পনা করে তুমি পড়ার চেষ্টা করবে, এটা অনেক বেশি ইফেক্টিভ। হ্যাঁ, শুধু টানা মুখ দিয়ে তোমার হচ্ছে বারবার উচ্চারণ করে মুখস্থ করার থেকে ভিজুয়ালাইজ করে পড়লে তোমার পড়াটাও সহজ হবে, পরিশ্রমটাও কম হবে, নাম্বারটা পাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। এবং আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে চোখ কান খোলা রাখবা। দেখো চোখ কান খোলা রাখতে হবে কেন আমি তোমাকে একটু যদি বলি, সেই ক্ষেত্রে তুমি আশেপাশের দিক থেকে তো যদি তুমি দেখো, হ্যাঁ, অনেক কিছু আসলে আমাদের চারপাশে ঘটে। তুমি যদি চোখ কান খোলা রেখে সব জিনিসগুলোকে একটু মানে চিন্তা করো পড়াশোনার দিক থেকে যে আমি এখান থেকে এই জিনিসটা শিখলাম, এই সাইনবোর্ডটা থেকে এই জিনিসটা শিখলাম। হ্যাঁ, ধরো তুমি মেট্রোতে গেছো, যারা ঢাকায় থাকো, হ্যাঁ, ওখানে সার্ভেইলেন্স বানানটা কিন্তু দেওয়া আছে, তো ওই বানানটা তুমি একটু ভালো করে লক্ষ্য করলা। এইভাবে করে তুমি হয়তো দিনে যতটুকু সময় বাইরে থাকো, তুমি যদি চেষ্টা করো দেখবা অনেকগুলা আসলে তুমি শিখে ফেলতে পারছো। সেটা হতে পারে বানান শুদ্ধ, বাগধারা, সিঙ্গেল ওয়ার্ড বা এক কথায় প্রকাশ, সবকিছু। তো আমরা দিন শেষে আসলে কি শিখলাম, যে তুমি আস্তে করে কি করবা, প্রত্যেক দিন 10টা করে পড়বা। কয়টা? 10টা করে। দেখো 10টা করে পারিভাষিক, বাগধারা, শব্দভাণ্ডার, আর এইদিকে বাকিগুলো 5টা করে পড়লা। হ্যাঁ, তারপর কি দেখো appropriate preposition, synonym, antonym, correct spelling, idiom phrase, single word, proverbs, এইগুলা কি করবা, জাস্ট 10টা করে কোশ্চেন সলভ করার চেষ্টা করবা।
খুব ভালোভাবে, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, খুব ভালোভাবে তুমি একটা ফলাফল এখান থেকে অর্জন করে নিয়ে নিজের যে লিখিত অংশে 10 নম্বর, এখানে কমপক্ষে 8 বা 9 নম্বর তুলতে পারবা। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে, লাস্টের দিকে গিয়ে তাদের হাতে শিট অথবা যে কোনো একটা কিছু জিনিস নিয়ে তারা পড়তে বসে, তখন দেখা যায় তাদের কাছে আসলে বিভীষিকার মতো লাগে, হ্যাঁ, খুব বেশি কঠিন হয়ে যায়। তো ওই ব্যাপারটাকে আমরা করবো না, আমরা প্রত্যেকদিন রেগুলারলি পড়বো যাতে করে আমাদের কভার হয়ে যায়। তো।